সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik অবৈধভাবে ভারতে যাওয়ার সময় আটক হয়েছেন। শুক্রবার রাতে সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত এলাকা থেকে তাকে আটক করা হয়। পরে বিজিবি সদর দপ্তর থেকে এ তথ্য জানানো হয়। আটকের পর প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, কলাপাতায় শুয়ে থাকা অবস্থায় তার সামনে অবস্থান করা লোকদের বিচারপতি মানিক বলছেন, আমি তোমাদের পয়সা দেব, পয়সা আমি দেব, আমার ভাই বোন দেবে। জবাবে ভিডিও ধারণকারী একজন বলেন, আমাদের পয়সার প্রয়োজন নাই। এরপর মানিককে বলতে শোনা যায়, ওই ফালতু লোক দুটাকে আনিও না, আমি এদেশে এসেছি কি bangladesh এ ফেরতে যাওয়ার জন্য? এই ভিডিওটি যে আসলে ভারতের ভেতরকার তার প্রমাণ পাওয়া যায় বিজিবির হাতে বিচারপতি মানিক আটক হওয়ার পরের আরেকটি ভিডিওতে। সেখানে জিজ্ঞাসাবাদে বিজিবি সদস্যদের কাছে মানিক স্বীকার করেছেন, তিনি ১৫,০০০ টাকার কন্টাকে ভারতে যাচ্ছিলেন, কিন্তু দুজন লোক ভারতের ভেতরে নিয়ে তাকে মারধর করে ৬০ থেকে ৭০ লাখ টাকা নিয়ে যায়।
কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান ওরা নিচে ধরেন 60-70-এর মতো নিছে।
60-70 লাখ। আচ্ছা, 60-70 লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ,
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে।
সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে আটকের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে খণ্ড খণ্ড তিনটি ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়েছে। একটি ভিডিওতে হাতে দড়ি বাঁধা অবস্থায় মানিককে চেয়ারে বসে থাকতে দেখা যায়। আরেকটি ভিডিওতে কলার পাতা বিছিয়ে এক জায়গায় শুয়ে থাকতে দেখা যায়। এতে কথাবার্তা শুনে মনে হচ্ছে এটি ভারতের অভ্যন্তরের কোনো জায়গা। অন্য ভিডিওতে দেখা যায় তার গলায় গামছা বাঁধা, কয়েকজন লোক তাকে ঘিরে রেখে বিভিন্ন প্রশ্ন করছেন। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর ঢাকা ও নোয়াখালীতে দুটি মামলা হয়েছে শামসুদ্দিন চৌধুরী মানিকের বিরুদ্ধে। দুই মামলাতেই বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করার অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। News door desk report.